পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আক্রান্ত ত্রিপুরা গোমতী জেলার কংগ্রেস দলের সাধারণ সম্পাদক সহ আরও একজন কংগ্রেস কর্মী। দোষীদের গ্রেপ্তারের দাবিতে থানার সামনে বিক্ষোভ কংগ্রেস কর্মীদের। বুধবার ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার 24 ঘন্টা পার হতে না হতেই ত্রিপুরা গোমতী জেলার টেপানিয়া RD ব্লকের নির্বাচনের ফর্ম নিতে এসে কংগ্রেস দলের দুজন কর্মী শাসক দল বিজেপি কর্মীদের দ্বারা আক্রান্ত হবার খবর পাওয়া মাত্রই গোমতী জেলার কংগ্রেস দলের সভাপতি টিটন পালের নেতৃত্বে কংগ্রেস দলের নেতাকর্মীরা উদয়পুর রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। কংগ্রেস দলের নেতাকর্মীদের দাবি, যারা কংগ্রেস দলের কর্মীদের উপর এই আক্রমণ সংগঠিত করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল বলেন, বুধবার দুপুরে ত্রিপুরার 2024 সালের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন দপ্তর। আর বৃহস্পতিবার উদয়পুর গোমতী জেলায় কংগ্রেস দলের সাধারণ সম্পাদক উত্তম পাল ও প্রশান্ত নন্দী উদয়পুর টেপানিয়া RD ব্লকে গিয়েছিলেন নির্বাচনের ফর্ম আনার জন্য। সেখানে শাসক দল বিজেপির বেশ কিছু কর্মী কংগ্রেস দলের কর্মীদের ওপর আক্রমণ শানিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কংগ্রেস দলের নেতা কর্মীরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে উদয়পুর রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে।
যারা নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করে মানুষের ভোট দিতে দেয় না, তারা টেপানিয়া ব্লকের সামনে সেখানে গ্যাদারিং করেছে। সেই খবর পেয়ে আমি সাথে সাথে মাননীয় জেলা শাসককে আমি ফোন করেছিলাম। জেলা শাসক নেই, সহকারী জেলা শাসকের সাথে আমার দুইবার সেখানে কথা হয়েছে। আমি বলেছি যে তারা মিটিংয়ে গেছেন, তারা আসার সময় নমিনেশন পেপার সংগ্রহ করে আনবেন, আসার সময় বাইরে সেই নমিনেশন পেপার ছিনতাই করা হবে এবং তাদের উপর শারীরিক আক্রমণ করা হবে। জেলা শাসককে দুইবার আমি ফোন করেছি, মাননীয় থানার ওসি সাহেবের সাথে দুইবার সেখানে কথা বলেছি। ওসি সাহেব গিয়েছেন পুলিশ নিয়ে, কিন্তু আমরা কিছুক্ষণ পরেই খবর পেলাম যে আমাদের জেলার সাধারণ সম্পাদক যিনি প্রাক্তন উপপ্রধান উত্তম পালের উপর ব্লকের ভেতরে বিজেপির হার্মাদ বাহিনী সেখানে আক্রমণ করেছে। সেই ঘটনার খবর পেয়ে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের অফিসে আমরা ছিলাম, আমরা তড়িঘড়ি সেখানে আমরা থানায় এসেছি, আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা দাবি করছি যারা উত্তম পালের উপর আক্রমণ করেছে তাদের যেমন গ্রেপ্তার করতে হবে এবং উত্তম পাল প্রশান্ত নন্দীকে ব্যারিকেডের মধ্যে এখনও আছেন, সেখান থেকে তুলে তাদের সেখানে নির্দিষ্ট স্থানে সেখানে প্রশাসনিকভাবে সিকিউরিটি দিয়ে পৌঁছে দিতে হবে। এবং যেহেতু নির্বাচন চলছে, নমিনেশন তুলবে, জমা দেবে, এই যে একটা প্রক্রিয়ার যাতে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়, নির্বিঘ্নে যাতে নমিনেশন তুলতে পারে, জমা দিতে পারে, তার 100% সিকিউরিটি সেখানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
আজকে মূলত কজনের নামে মামলা করা হয়েছে?
মামলা এখনও আমরা করিনি, আমাদের সেখানে নেতৃত্ব এখনও সেখানে ব্লকে ব্যারিকেডের মধ্যে আছেন। আমরা দাবি করছি যে পুলিশ প্রশাসনের উদ্যোগে তাদেরকে সেখান থেকে নিয়ে আসার জন্য আমরা সেখানে অপেক্ষা করছি।